AI একটা তথ্য প্রযুক্তি আবিষ্কার হয়েছে, আপনি জিকির করতেছেন ঠিকই, কিন্তু এই জিকিরটাকে আবার বিমানে উঠায় দিয়ে সিগারেট খাওয়াচ্ছে। কথা বলেন না কেন?
Excuse me, sir. Smoking is not allowed here.
Cigarette না খাইতে পারলে তোর বিমানে থাকবো না। ওই পাইলট, বিমান থামা, আমি নামবো।
আবার আমরা খেয়াল করে দেখলাম টেকনোলজি এত পরিমাণে দূরে গেছে যে কিছু শ্রোতা বানায় দিয়েছে। আপনি শুধুমাত্র গুগলকে বলবেন, ওই সফটওয়্যারে গিয়ে আপনি শুধু বলবেন, কথা বলবেন যে একটা ছবি দিচ্ছি, এই ছবি দিয়ে তুমি অমুক ভিডিও বানায় দাও। আপনি শুধু বলবেন, ওরা অটোমেটিক আপনাকে ছবি মানে ভিডিও বানায় দিচ্ছে। তাহলে আপনি কোথায় আছেন? আপনার একটা ছবি দিয়ে, আপনার একটা মেয়ের ছবি দিয়ে, মা বোনদেরকে বলবো, এখন টিকটকের যুগ, বর্তমানে মা বোনেরা টিকটকে ভিডিও মনে করেন ভাইরাল হওয়ার জন্য, ট্রেন্ডিং করার জন্য হলুদ মিডিয়ার পিছনে ছুটতে ছুটতে আজকে ছবি আপলোড দিচ্ছে, টাকা ইনকামের মনে করেন একটা সামান্য একটা অপশন দিয়েছে, মনিটাইজেশন অপশন। এই সামান্য একটা অপশন দেওয়াতে মনে হয় বাঙালি পাগল হয়ে গেছে। এই অপশনটাকে কেন্দ্র করে ছবি আপলোড দেওয়া, ভিডিও আপলোড দেওয়া, কিন্তু এগুলো যে সামনে এমন ভয়ানক রূপ আকৃতি ধারণ করতেছে, অনেকেই বলতেছে AI নাকি দাজ্জালের রূপ। তো দাজ্জাল কি এটাও আপনাদেরকে বলবো ইনশা আল্লাহ। তো AI এর প্রযুক্তি কেমন হয়েছে, ওয়াজ করতেছে, ওয়াজ নসিহত করে বলতেছে AI এর পাল্লায় আপনারা কেউ পড়বেন না, কারণ AI হচ্ছে মানুষের ইমান ধ্বংসের কারণ। AI এমন একটা প্রযুক্তি যেটা আপনার ইমান ধ্বংস করে দিবে। শেষ পর্যন্ত ওই হুজুর নিজেও বলতেছে আমিও AI. কি বুঝলেন? আমি কি মিথ্যা বললাম? আমিও AI, নিজেকে AI, আবার নিজের AI ভিডিও, আবার নতুন নতুন এমন ক্যাপচার করে ভিডিও তৈরি করতেছে। এজন্য বর্তমানে একটা ছবি আপলোড দিবেন, এটাও বিপদ। তো এই যে আধুনিক যুগ পার হচ্ছে, আপনি আমি পড়ে আছি এখনো সেই নব্য যুগে, তাহলে কি হবে ভাই? যুগের সাথে তাল মিলিয়ে না চলার কারণে ব্রিটিশ যখন এসেছিল তখন উপমহাদেশের ওলামা একরাম ইংলিশ হারাম করেছিল। ইংলিশ হারাম করার কারণে ওলামা একরাম অনেক পিছিয়ে গেছে। আর টেকনোলজির দিক দিয়ে ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদেরা এখন রাজত্ব করছে। কথা জোরে বলেন ঠিক কিনা? আজকে আমরা ফতুয়া দিয়ে অনেক দূরে চলে গেছি, কিন্তু ফতুয়া আসবে, যেই টেকনোলজি ব্যবহার হবে ওলামা একরাম ওই টেকনোলজি ইসলামের জন্য ব্যবহার করবে। ঠিক না বে ঠিক বলে? ওই টেকনোলজি ইসলামের জন্য ব্যবহার হবে, ওই টেকনোলজি ইসলামের উপকারে কল্যাণে কাজে লাগবে। কিন্তু আমরা টেকনোলজি হারাম ফতুয়া দিয়ে আমরা অনেক দূরে সরে যাচ্ছি। এবং এখন খেয়াল করে দেখতেছি অনেকেই আবার বর্তমান সময়ে কিছু কিছু মানুষ আছে যারা এখন টোটালি ওই টেকনোলজির পিছনেই ছুটতেছে, আবার এক শ্রেণীর মানুষ দুনিয়াদারির পিছনে ছুটতেছে। আল্লাহওয়ালা আল্লাহকে ভুলে গিয়ে আমরা দুনিয়ার পিছনে এখন মশগুল হয়ে গেছি। কথা জোরে বলেন ঠিক কিনা?
আমরা গ্রামের মানুষ তথ্য প্রযুক্তির তেমন একটা বুঝি না। আমরা মনে করি সম্পদ আসলেই মনে হয় ভালো। আমরা মনে করি অর্থ সম্পদ যার যত বেশি সেই তত দামি, কারণ যার যত বেশি টাকা তার সম্মান তত বেশি, আমরা এটা মনে করি, ঠিক না? আর এর পিছনে ছুটতে গিয়ে, মরীচিকার পিছনে ছুটতে গিয়ে আমাদের পরকাল নাই হয়ে যাচ্ছে। এই ব্যাপারে আমাদের কোনো কোনো ভুরুক্ষেপ একদম করতেছি না। পরকালীন জিন্দেগিতে চলে যাওয়া লাগবে। কিয়ামতের একটা চিত্র আপনাদের খেদমতে আমি তুলে ধরব। মুসলমান, গভীর মনোযোগ দিয়ে কথা বোঝার চেষ্টা করেন। AI এমন একটা প্রযুক্তি, যেই প্রযুক্তি দিয়ে বর্তমান সময়ে মুসলমান শুধু না, গোটা বিশ্বকে অবজারভেশন করা হচ্ছে, এবং এটা এমন এক প্রযুক্তি, সামনে এই প্রযুক্তি ব্যবহার করেই মুসলমানদের ঘায়েল করা হবে। এটা এমন এক প্রযুক্তি, যেই প্রযুক্তি মিসাইল আকারে ব্যবহার হবে। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, অনেকেই বলতেছে দাজ্জাল, কিন্তু মনে রাখবেন মুসলিম শরীফ দুই হাজার নয়শত বিয়াল্লিশ নম্বর হাদিস, দুই হাজার নয়শত বিয়াল্লিশ নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষ শুনে নাও, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ তাআলা দুনিয়া বিপর্যয় করার জন্য, দুনিয়াটা ধ্বংস করার আগে আল্লাহ রব্বুল আলামিন দাজ্জাল নামক একটা ফিতনা তোমাদেরকে দিবে, দাজ্জাল দিবে। তো আমি বোঝাতে চাচ্ছি যে AI কে আমরা দাজ্জাল মনে করতেছি, কিন্তু না, এই হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের পূর্ণ আকৃতি সম্পর্কে বিশ্বনবী বর্ণনা করেছে, এজন্য এই হাদিসটি নিয়ে আসলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব উম্মতদেরকে, সাহাবা একরামকে বারবার করে দাজ্জাল সম্পর্কে বোঝাতো। কারণ আল্লাহ নবী এক হাদিসের মধ্যে বলেন, এমন এক যুগ আসবে যে যুগে মানুষ দাজ্জাল সম্পর্কে ভুলে যাবে, দাজ্জাল নিয়ে কোনো আলোচনা হবে না, মেম্বারের মধ্যে কোনো আলোচনা হবে না, দাজ্জাল নিয়ে আলেম ওলামা কোনো ফিকির করবে না, দাজ্জাল নিয়ে কোনো উম্মি মানুষ কোনো চিন্তা ভাবনা করবে না। এই তখনই দাজ্জালের আবির্ভাব হবে। এখন খেয়াল করে দেখেন তো, দাজ্জাল সম্পর্কে যদি জিজ্ঞাসা করি কয়জন উত্তর দিতে পারবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পর্দানিশী মা বোনেরা, আপনাদের বিপক্ষে ওয়াজ না মা, বিশ্বনবী বলেছেন দাজ্জালের অনুসারী হবে সবচেয়ে বেশি মহিলারা। কারা হবে? মহিলারা বেশি হবে। খেয়াল করে দেখলাম, এই যে মনে করেন রাস্তার পাশ দিয়ে আসতে অসংখ্য মা বোনকে দেখলাম দোকানের পাশে দাঁড়ায় আছে। কথা বলেন না কেন? সত্য বললাম না মিথ্যা? তো খেয়াল করে দেখেন দাজ্জাল কিভাবে দাজ্জালের অনুসারী হবে। এখন বর্তমান সময়ে যেগুলো বলিউড নায়ক শাহরুখ খান, শাকিব খান, মনে করেন সালমান খান, যত খান আর আছে, যত নায়ক নায়িকা আছে, বলেন দেখি পুরুষের থেকে মা বোন তার ফ্যান ফলোয়ার বেশি কম? কথা বলেন, কম না বেশি? এই সামান্য একটা নায়কের একটা নায়কের ফলো আপে সে মতো আরা হয়ে গেছে, তার জন্য জীবন পর্যন্ত দিয়ে দেয়, এমন ঘটনা ঘটেছে না নাই? তো এই সামান্য একটা নায়ক وفي فرقانه الحميد। জবান খুলে সকলে মিলে বলি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা যালিকা হুয়াল ফাউজুল আযীম। আমানতু বিল্লাহ। ওয়া নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। বাবু তাহরিম যুলমুল মুসলিম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব। বলেন তো আমাদের রবকে? সবাই বলেন আমাদের রবকে। ভয় করতে হবে কাকে? আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না। কথা বলেন ঠিক কি না? রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব। জোরে বলেন মারহাবা। সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার দরবারে মস্তক অবনত চিত্তে কালিমাতু শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আজকের এই মুতাবাররাক মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন। এজন্য রবের দরবারে শুকরিয়া আদায় করে সকলে বলছি আলহামদুলিল্লাহ। কেমন জানি সবাই বলতেছেন না, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? অল্প না বেশি? যদি হন খুশি মুখে নিয়ে হাসি, উঁচু করে কাল্লা জবান খুলে আরো একবার বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা অনেক মানুষকে আশেপাশে রেখেছেন, কিন্তু সবাইকে দ্বীনের জন্য কবুল করে নাই, আর সবাইকে আল্লাহ তাআলা ভালো কাজের জন্য কবুল করে না। আল্লাহ তাআলা বলেন, আমি যার কল্যাণ চাই আমি তাকে দিন দান করি। আর এই দিন পাওয়ার মূল মারকাজ হচ্ছে আজকের এই তালিম। কথা বলেন ঠিক কিনা? এখানে আসলে একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ, অনেকবার আল্লাহু আকবার, এই যে শব্দগুলো উচ্চারণ করি, তো এগুলো এত দামি যে আপনি আমি এই যে পাশে কবরস্থান আছে না, কবরস্থানবাসীরা বলতেছে যে তোমরা যে সুবহানাল্লাহ বলতেছো এগুলো এত দামি যে পুরো পৃথিবী এক পাল্লায় দিলে একবার সুবহানাল্লাহর দাম তার থেকেও বেশি হয়ে যায়। তাহলে এই যে যারা বাইরে বসে আছেন, আপনি আমি যদি চা খাইতে যাই, বলেন তো বুকে হাত দিয়ে একবারও সুবহানাল্লাহ বলি? বলেন বলি। কিন্তু এখানে বসে থাকলে হুজুর আপনাকে বলিয়ে নেয়, ঠিক না? বা আপনি অটোমেটিক বলেন, আস্তে হোক জোরে হোক, কিন্তু অটোমেটিক বের হয়ে যায়। তো আস্তে বললেও যিনি শোনেন, জোরে বললেও যিনি শোনেন তিনি কে? আর জোরে বলেন তিনি কে? বিশ্বনবী জলিল কদর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। আল্লাহর নবী একদিন সকালবেলা হযরত ওমরকে ডাক দিয়ে বলেন, ওমর তুমি বসো। মুসলিম শরীফের মধ্যে হাদিস এসেছে, আল্লাহর নবী আবু বকরকে বললেন, আবু বকর তুমিও বসো। দুইজন সাহাবী বসে পড়লেন। অনেক সাহাবীরা পিছন থেকে তাদেরকে না বলা সত্ত্বেও তারাও বসে গেছে। সুবহানাল্লাহ বলে। আল্লাহর নবী আস্তে করে ডাক দিয়ে বলে, এরে আবু বকর, গত রাত্রিবেলায় তোমার বাড়ি আমি মেহমান হয়েছিলাম। হযরত ওমরকে ডাক দিয়ে বলেন, ওমর, গত রাত্রে তোমার বাড়িও আমি মেহমান হয়েছিলাম। আবু বকর ডুকরে কেঁদে ফেললেন, পেয়ারা নবী কেমন ভাবে গেলেন আমি জানতেই পারলাম না। ওমর ডাক দিয়ে বললেন, বেয়াদবি হয়েছে বুঝি, বাড়ির মধ্যে ডাক দিয়েছিলেন মনে হয় শুনতে পাই নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, ওমর আমি গিয়েছিলাম, কিন্তু মেহমান এমন মেহমান হয়ে গিয়েছিলাম, রাত্রে তোমরা কেমন ভাবে আল্লাহর ইবাদত করো দেখার জন্য। আল্লাহর নবী সাহাবীরা আশ্চর্য হয়ে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি হয়েছে বুঝি, আপনি যাওয়ার সত্ত্বেও আমরা মেহমানদারি করাইতে পারি নাই। ওগো পয়গম্বর, এই বেয়াদবি আমাদের ক্ষমা করে দিবেন। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আমার দুইটা প্রশ্ন, জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন, আঙ্গুল উঁচু করে বলেন কয়টা? এরে সাহাবীরা শোনো, দুইটা প্রশ্ন।
আবু বকর, তোমার বাড়ির কাছে যখন গেলাম, তোমার তাহাজ্জুদ নামাজে খেয়াল করে দেখলাম তুমি আস্তে আস্তে তেলাওয়াত করতেছো, কোনো শব্দ নাই। আমি খেয়াল করে দেখলাম তুমি লম্বা সময় তাহাজ্জুদের মধ্যে রবকে সময় দিলা, কিন্তু আমি খেয়াল করে দেখলাম তোমার কোনো আওয়াজ আমি পাচ্ছিলাম না। আল্লাহ নবী প্রশ্ন করলেন, ওমর, তোমার বাড়ির পাশে যখন গেলাম আশেপাশে অনেক দূর থেকে তোমার সাউন্ড পাওয়া যায়। আবু বকর ডাকতে বললেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, আস্তে বললেও যিনি শোনেন, জোরে বললেও যিনি শোনেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? আরো জোরে বলেন। সবাই কেমন জানি বলতেছেন না, জোরে বলেন কে? আস্তেও যিনি শোনেন, জোরেও যিনি শোনেন, তিনি হলেন আল্লাহ। আমি আবু বকর কাউকে জানতে দেই না আমার আমল, এই জন্য আমি আবু বকর নির্জন নিবৃত্তে আমি একা একাই আল্লাহরে ডাক দেই। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহর নবী বললেন, ওমর, তুমি কেন জোরে জোরে তেলাওয়াত করলা? ওমর ডাক দিয়ে বললেন, পেয়ারা হাবিব আপনার জবান দ্বারা বলেছেন, আমি ওমর যেই পাশ দিয়ে যাই চল্লিশ দিন শয়তান ওই রাস্তা দিয়ে যায় না। আমি ওমর যখন জোরে তেলাওয়াত করব, আমার আওয়াজ যত দূর পর্যন্ত যাবে শয়তান তত দূর পর্যন্ত থাকবে না। আমার মাকসাদ হলো আমি যত দূর পর্যন্ত আমার সাউন্ড যাবে তত দূর যদি শয়তান না থাকে, শয়তান না থাকলে মানুষ নির্বিঘ্নে আল্লাহর ইবাদত করবে। মাকসাদ হলো রবকে পাওয়া। জোরে বলেন কাকে? হযরতে আবু বকরেরও মাকসাদ কাকে শোনানো? জোরে বলেন। ওয়াজ বুঝে থাকলে জবাব দেন, কাকে খুশি করা? আল্লাহ রে। ওমর রে বললেন, তুমি জোরে জোরে তেলাওয়াত করতেছো, খুশি করতেছো কারে? বলে, আমি আল্লাহ রে খুশি করতেছি, শুধু আমি একাই ইবাদত করব ব্যাপারটা এমন না, বরঞ্চ আমি একাই ইবাদত করব এমনটা না, বরং আমার আওয়াজ যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত শয়তান পর্যন্ত ততদূর পর্যন্ত থাকবে না, মানুষ নির্বিঘ্নে যাতে আল্লাহর ইবাদত করতে পারে, এই জন্য আমি ওমর জোরে জোরে তেলাওয়াত করি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আস্তে বলারও দরকার, জোরে বলারও জোরে বলতে হবে, কারণ আশেপাশে আল্লাহু আকবার বললে শয়তান থাকে না, ঠিক আছে তো? আবার আল্লাহু আকবার এমন একটা ধ্বনি, যেই ধ্বনি মুনাফিককে প্রকম্পিত করে দেয়। কথা বলেন ঠিক কি না? অনেকেই আবার বলে লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, দলীয় স্লোগান, ঠিক না? কথা বলেন না কেন ভাই? অনেকেই মনে করে দলীয় স্লোগান। আমি বলবো না না না, এই স্লোগান কার? জোরে বলেন, জোরে বলেন কার? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্টভাবে জানায় দিচ্ছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নিজে বলছেন রবের নামে তাকবীর দাও। আস্তে না জোরে? আস্তে না জোরে? জোরে জোরে দিতে বলছে। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এজন্য আমরা আস্তেও বলবো জোরেও বলবো লিল্লাহে তাকবীর। সকলে হাত উঁচু করেন, লিল্লাহে তাকবীর।
স্টেজের মধ্যে কথা বলা যাবে না, স্টেজের মধ্যে কথা বলা যাবে না, এক নাম্বার কথা, ঠিক আছে তো ইনশাল্লাহ। এরপরে একদম টু শব্দ স্টেজ, কেউ যদি কথা বলার দরকার হয়, যদি দরকার হয় নিচে যাইতে হবে। এখানে ডানে বামে কথা বললে আমার ব্রেক আলাদা দিকে চলে যাবে। লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজিজিন, এই যে বর্তমান যে সময়টা যাচ্ছে, এটা অত্যাধুনিক একটা প্রযুক্তির যুগ যাচ্ছে, ঠিক না বেঠিক বলেন? কারণ আপনি আমি যদিও না চাই, তবু আপনাকে আমাকে বেঈমান বানায় দেওয়া হচ্ছে। কিভাবে? কারণ বর্তমান টেকনোলজি এত দূর গেছে, আপনি মুসলমান হয়ে ঘরের কোনায় পড়ে থাকবেন আর আল্লাহ আল্লাহ জিকির করবেন, আপনার একটা ছবিকে দিয়ে AI একটা তথ্য প্রযুক্তি আবিষ্কার হয়েছে যে এই জায়গায় একটা AI নামক একটা সফটওয়্যার তারা আবিষ্কার করেছে। এই সফটওয়্যার দিয়ে আপনি জিকির করতেছেন ঠিকই, কিন্তু এই জিকিরটাকে আবার বিমানে উঠায় দিয়ে সিগারেট খাওয়াচ্ছে। কথা বলেন না কেন? আবার আমরা খেয়াল করে দেখলাম টেকনোলজি এত পরিমাণে দূরে গেছে যে কিছু শ্রোতা বানায় দিয়েছে। আপনি শুধুমাত্র গুগলকে বলবেন, ওই সফটওয়্যারে গিয়ে আপনি শুধু বলবেন, কথা বলবেন যে একটা ছবি দিচ্ছি, এই ছবি দিয়ে তুমি অমুক ভিডিও বানায় দাও। আপনি শুধু বলবেন, ওরা অটোমেটিক আপনাকে ছবি মানে ভিডিও বানায় দিচ্ছে। তাহলে আপনি কোথায় আছেন? আপনার একটা ছবি দিয়ে, আপনার একটা মেয়ের ছবি দিয়ে, মা বোনদেরকে বলবো, এখন টিকটকের যুগ, বর্তমানে মা বোনেরা টিকটকে ভিডিও মনে করেন ভাইরাল হওয়ার জন্য, ট্রেন্ডিং করার জন্য হলুদ মিডিয়ার পিছনে ছুটতে ছুটতে আজকে ছবি আপলোড দিচ্ছে। টাকা ইনকামের মনে করেন একটা সামান্য একটা অপশন দিয়েছে, মনিটাইজেশন অপশন, এই সামান্য একটা অপশন দেওয়াতে মনে হয় বাঙালি পাগল হয়ে গেছে। এই অপশনটাকে কেন্দ্র করে ছবি আপলোড দেওয়া, ভিডিও আপলোড দেওয়া, কিন্তু এগুলো যে সামনে এমন ভয়ানক রূপ আকৃতি ধারণ করতেছে, অনেকেই বলতেছে AI নাকি দাজ্জালের রূপ। তো দাজ্জাল কি এটাও আপনাদেরকে বলবো ইনশা আল্লাহ। তো AI এর প্রযুক্তি কেমন হয়েছে, ওয়াজ করতেছে, ওয়াজ নসিহত করে বলতেছে AI এর পাল্লায় আপনারা কেউ পড়বেন না, কারণ AI হচ্ছে মানুষের ইমান ধ্বংসের কারণ। AI এমন একটা প্রযুক্তি যেটা আপনার ইমান ধ্বংস করে দিবে। শেষ পর্যন্ত ওই হুজুর নিজেও বলতেছে আমিও AI. কি বুঝলেন? আমি কি মিথ্যা বললাম? আমিও AI, নিজেকে AI, আবার নিজের AI ভিডিও, আবার নতুন নতুন এমন ক্যাপচার করে ভিডিও তৈরি করতেছে। এজন্য বর্তমানে একটা ছবি আপলোড দিবেন, এটাও বিপদ। তো এই যে আধুনিক যুগ পার হচ্ছে, আপনি আমি পড়ে আছি এখনো সেই নব্য যুগে, তাহলে কি হবে ভাই? যুগের সাথে তাল মিলিয়ে না চলার কারণে ব্রিটিশ যখন এসেছিল তখন উপমহাদেশের ওলামা একরাম ইংলিশ হারাম করেছিল। ইংলিশ হারাম করার কারণে ওলামা একরাম অনেক পিছিয়ে গেছে। আর টেকনোলজির দিক দিয়ে ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদেরা এখন রাজত্ব করছে। কথা জোরে বলেন ঠিক কিনা?
আজকে আমরা ফতুয়া দিয়ে অনেক দূরে চলে গেছি, কিন্তু ফতুয়া আসবে, যেই টেকনোলজি ব্যবহার হবে ওলামা একরাম ওই টেকনোলজি ইসলামের জন্য ব্যবহার করবে। ঠিক না বে ঠিক বলে? ওই টেকনোলজি ইসলামের জন্য ব্যবহার হবে, ওই টেকনোলজি ইসলামের উপকারে কল্যাণে কাজে লাগবে। কিন্তু আমরা টেকনোলজি হারাম ফতুয়া দিয়ে আমরা অনেক দূরে সরে যাচ্ছি। এবং এখন খেয়াল করে দেখতেছি অনেকেই আবার বর্তমান সময়ে কিছু কিছু মানুষ আছে যারা এখন টোটালি ওই টেকনোলজির পিছনেই ছুটতেছে, আবার এক শ্রেণীর মানুষ দুনিয়াদারির পিছনে ছুটতেছে। আল্লাহওয়ালা আল্লাহকে ভুলে গিয়ে আমরা দুনিয়ার পিছনে এখন মশগুল হয়ে গেছি। কথা জোরে বলেন ঠিক কিনা? আমরা গ্রামের মানুষ তথ্য প্রযুক্তির তেমন একটা বুঝি না। আমরা মনে করি সম্পদ আসলেই মনে হয় ভালো। আমরা মনে করি অর্থ সম্পদ যার যত বেশি সেই তত দামি, কারণ যার যত বেশি টাকা তার সম্মান তত বেশি, আমরা এটা মনে করি, ঠিক না? আর এর পিছনে ছুটতে গিয়ে, মরীচিকার পিছনে ছুটতে গিয়ে আমাদের পরকাল নাই হয়ে যাচ্ছে। এই ব্যাপারে আমাদের কোনো কোনো ভুরুক্ষেপ একদম করতেছি না। পরকালীন জিন্দেগিতে চলে যাওয়া লাগবে। কিয়ামতের একটা চিত্র আপনাদের খেদমতে আমি তুলে ধরব। মুসলমান গভীর মনোযোগ দিয়ে কথা বোঝার চেষ্টা করেন। AI এমন একটা প্রযুক্তি, যেই প্রযুক্তি দিয়ে বর্তমান সময়ে মুসলমান শুধু না, গোটা বিশ্বকে অবজারভেশন করা হচ্ছে। এবং এটা এমন এক প্রযুক্তি, সামনে এই প্রযুক্তি ব্যবহার করেই মুসলমানদের ঘায়েল করা হবে। এটা এমন এক প্রযুক্তি যেই প্রযুক্তি মিসাইল আকারে ব্যবহার হবে। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, অনেকেই বলতেছে দাজ্জাল, কিন্তু মনে রাখবেন মুসলিম শরীফ দুই হাজার নয়শত বিয়াল্লিশ নম্বর হাদিস, দুই হাজার নয়শত বিয়াল্লিশ নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষ শুনে নাও, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ তাআলা দুনিয়া বিপর্যয় করার জন্য, দুনিয়াটা ধ্বংস করার আগে আল্লাহ রব্বুল আলামিন দাজ্জাল নামক একটা ফিতনা তোমাদেরকে দিবে, দাজ্জাল দিবে। তো আমি বোঝাতে চাচ্ছি যে AI কে আমরা দাজ্জাল মনে করতেছি, কিন্তু না, এই হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের পূর্ণ আকৃতি সম্পর্কে বিশ্বনবী বর্ণনা করেছে, এজন্য এই হাদিসটি নিয়ে আসলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব উম্মতদেরকে, সাহাবা একরামকে বারবার করে দাজ্জাল সম্পর্কে বোঝাতো। কারণ আল্লাহ নবী এক হাদিসের মধ্যে বলেন, এমন এক যুগ আসবে যে যুগে মানুষ দাজ্জাল সম্পর্কে ভুলে যাবে, দাজ্জাল নিয়ে কোনো আলোচনা হবে না, মেম্বারের মধ্যে কোনো আলোচনা হবে না, দাজ্জাল নিয়ে আলেম ওলামা কোনো ফিকির করবে না, দাজ্জাল নিয়ে কোনো উম্মি মানুষ কোনো চিন্তা ভাবনা করবে না। এই তখনই দাজ্জালের আবির্ভাব হবে। এখন খেয়াল করে দেখেন তো, দাজ্জাল সম্পর্কে যদি জিজ্ঞাসা করি কয়জন উত্তর দিতে পারবেন?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পর্দানিশী মা বোনেরা, আপনাদের বিপক্ষে ওয়াজ না মা, বিশ্বনবী বলেছেন দাজ্জালের অনুসারী হবে সবচেয়ে বেশি মহিলারা। কারা হবে? মহিলারা বেশি হবে। খেয়াল করে দেখলাম, এই যে মনে করেন রাস্তার পাশ দিয়ে আসতে অসংখ্য মা বোনকে দেখলাম দোকানের পাশে দাঁড়ায় আছে। কথা বলেন না কেন? সত্য বললাম না মিথ্যা? তো খেয়াল করে দেখেন দাজ্জাল কিভাবে দাজ্জালের অনুসারী হবে। এখন বর্তমান সময়ে যেগুলো বলিউড নায়ক শাহরুখ খান, শাকিব খান, মনে করেন সালমান খান, যত খান আর আছে, যত নায়ক নায়িকা আছে, বলেন দেখি পুরুষের থেকে মা বোন তার ফ্যান ফলোয়ার বেশি কম? কথা বলেন কম না বেশি? এই সামান্য একটা নায়কের একটা নায়কের ফলো আপে সে মতোয়ারা হয়ে গেছে, তার জন্য জীবন পর্যন্ত দিয়ে দেয়, এমন ঘটনা ঘটেছে না নাই? তো এই সামান্য একটা নায়কের পিছনে যদি সে এতটাই মরিয়া হয়ে যায়, তাহলে দাজ্জালের ফিতনা থেকে কোনো নারীকে আটকায় রাখা যাবে না। বিশ্বনবী বলেন, তোমরা যদি তাদেরকে শিকলও পরায়া দাও তাও তারা শিকল ভেঙে চলে যাবে। বর্তমান সময়ে তার উজ্জ্বল দৃষ্টান্ত। এখন আপনি ইচ্ছা করলে ঘরের ভিতরে মা বোনদেরকে রাখতে পারবেন না, তারা হাটে বাজারে যাবেই যাবে। কথা বলেন না কেন? ভয় পাচ্ছেন? অনেকে বলতেছেন হুজুর বিপদ আমাদের, কারণ আপনি ওয়াজ করে চলে যাবেন, মা বোন আমাদের রাত্রিবেলা সাল্টিং দিবে, যদি ঘুমাতে না দেয়, ঘরে ঢুকতে না দেয়, বিপদ আছে না নাই? এই জন্য আপনারা চালাক কোনো রকম কথা বলতেছেন না। বলেন তো ঈদের মার্কেটে পুরুষ বেশি না মহিলা বেশি? আসতে বলেন, পুরুষ বেশি না মহিলা বেশি? এই মা বোন যাওয়াতে লাভ না লস? দুই টাকার জিনিস চার টাকায় কিনে এনে বগল বাজায়, ঠিক না বে ঠিক বলেন? দেখবেন আপনি পরীক্ষা করবেন, একটা কাপড় কিনে এনে দিবেন, দেখবেন যে শর্টকাটে পছন্দ করতেছে না, ঠিক না? কিন্তু এই কাপড় যদি বলেন যে তোমার দুলা ভাই কিনে দিয়েছে, বলেন দেখি ওটা চুমা খাবে না নাই? কথা বলে না ভাই, ওটা চুমা খাবে আর নিবে যে এত সুন্দর কাপড়, কিন্তু আপনি কিনে এনে দিয়েছেন, নাম দিয়েছেন কার? দুলা ভাইয়ের, তাতে পছন্দ, কিন্তু আপনি কিনে এনে দিলে কিছুদিন পর যখন বলবেন যে ময়নার মা কাপড়টা কেমন করছে, খুব সুন্দর, তখন বলছে এটা আমিই কিনেছিলাম, কয় এজন্যই তো ছিঁড়ে গেছে। কথা কয় না ভাই, কথা বলেন। পাঁচ দিন পর সাত দিন পর দুলাভাইয়ের কথা বললে খুশি, কিন্তু স্বামীর কথা বললে বেজার। এমন এমন মহিলা আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? সারা জীবন সারা জীবন স্বামীর কাছে যায় দুর্গন্ধযুক্ত পোশাক নিয়ে, আর যখন বুধবার আসে, কিস্তিওয়ালা আসে, তখন ঠিকই সেন মারে। কথা কয় না, জোরে বলেন, জোরে বলেন, কথা ঠিক না বেটি? সেদিন সাজুগুজু করে, কিরে মা সাত সপ্তাহ একদিনও স্বামীর জন্য সাজলা না, আজকে সাজতেছো, বলছে আজকে স্যার আসবে তো। আবার ব্রাক এনজিও যত গ্রুপ আছে, আপনি বলেন তো একটা গ্রুপ আপনি পুরুষকে লোন দিবে, আসতে বলেন, দিবে। কিন্তু মহিলাকে নিয়ে গেলে দিবে কি দিবে না? কারণ তারা জানে মহিলা যদি ঠিক তো দুনিয়া ঠিক। কথা বলেন ঠিক কিনা? তারা বুঝলো কিন্তু আমরা বুঝতে পারি না। সম্মানিত হাজিরিন, মুসলিম শরীফের হাদিসের মধ্যে AI কোন দাজ্জাল না, দাজ্জাল সম্পর্কে একটু ধারণা আপনাদেরকে দেই। যেই ধারণাটা দিব এটা থেকে যাবে ইনশাআল্লাহ। এটা থাকলে আপনি দাজ্জাল কি জিনিস বুঝতে পারবেন, আর দাজ্জালের ফিতনা থেকে আপনি রক্ষা পাবেন। প্রত্যেক পয়গাম্বর উম্মতকে।